আজকে আমি আপনাদের সামনে একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি, kasundi katla. খুব ভালো লেগেছে আমার রান্না করে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি katla macher পেটি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখাবার কোনো প্রয়োজন নেই। মিক্সির বাটিতে একটা গোটা কাঁচা আম নিয়েছি, খুব বড় না, মিডিয়াম সাইজ। 2 টেবিল স্পুন কালো সর্ষে নিয়েছি, 2 টেবিল স্পুন পোস্ত নিয়েছি, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। এই সবগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আমার মিক্সির বাটিতে পেস্টটা তৈরি হয়ে গেছে এবং ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে অল্প সর্ষের তেল দেব এবং দিয়ে ওই সর্ষে বাটাটা তার মধ্যে দিয়ে দেবো এবং বাটিটা ধুয়ে সেই জলটুকুও দিয়ে দেবো। কিছুই নয়, এই সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। যেহেতু কাঁচা আম দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়ে কাঁচা মাছগুলোকে ফ্রাইং প্যানের ওপর সাজিয়ে দেবো। এই রেসিপিটা যেমন সুন্দর তেমন স্বাস্থ্যকরও বটে। এরপরে কি করবো, একটা খুন্তি দিয়ে ওই সর্ষের গ্রেভিটা মাছের ওপরে ওপরে একটু করে লাগিয়ে দেবো। গ্যাস কিন্তু লো ফ্লেমে রাখতে হবে এবং এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। শুধু মাঝখানে একবার মাছটাকে উল্টে দিতে হবে খুব হালকা হাতে, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থেকে যাবে, যেহেতু মাছটা ভাজা নয় সেই জন্য। আর এরপর দিয়ে দিতে হবে হাফ চামচ মতন চিনি। যেহেতু কাঁচা আম দিয়েছি, টক আছে ব্যাপারটা, সেই জন্য হাফ চামচ চিনি দিতে হবে। মাছ যত ভেজে না খাওয়া যায় ততই ভালো, কারণ মাছে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। মাছ যত তেলে ভেজে খাওয়া হবে তত হার্টের পেশেন্ট বা ডায়াবেটিক পেশেন্টদের পক্ষে ক্ষতিকারক। সেই জন্য মাছকে কম তেল মশলাযুক্ত রান্না করাই ভালো, আর মাছ যত কম ভেজে খাওয়া যায় ততই উপকারী। আমার রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি চৈতালী, আজ তবে আসি।